আমরা তো অনেক জায়গায় নামাজ পড়েছি, কিন্তু এমন একটা মসজিদে নামাজ পড়েছি কি যেখানে মানুষ এবং জিন জাতি একই সাথে নামাজ পড়ে? চলুন আজকে এমন একটা মসজিদ নিয়ে কথা বলি এবং ঘুরে আসি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই আজকে ভিডিও যাচ্ছি আমরা নামাজে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সবাই জুম্মা মুবারক। আজকে যাচ্ছি জুম্মা নামাজ পড়তে হচ্ছে জিন মসজিদে। এটা হচ্ছে চত্বরের এখানে। চলো যাই, বাকি কথা পরে হবে। আজকে নামাজ পড়ি, নামাজ পড়ে শেষ করে বাকি কথা হবে। আর এই মাঝে তোমাদের কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করবো, চলো।
এই পথ ধরেই কিছুটা হেঁটে গেলেই সেই কাঙ্ক্ষিত জিন মসজিদ। আর এই পথের শুরু থেকেই সংস্কার কাজ চলছে, তাই এখানে রাস্তা আছে কাটা। আর এটাই হচ্ছে তিন নেতার মাজার, যেখানে শুয়ে আছে জাতির ২০ তিন সন্তান। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জিন মসজিদ বা হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহের মাজার মসজিদ প্রাঙ্গণ। আজ শুক্রবার বলে মুসল্লিদের সংখ্যা অনেক। সাধারণত শুক্রবার ছাড়া এত মুসল্লিদের সমাগম দেখা যায় না। এখানে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে নামাজ পড়তে এবং মাজার জিয়ারত করতে। আর কথিত আছে এই মসজিদে প্রতিনিয়তই মানুষের সাথে জিনেরা নামাজ পড়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন।
বাড়ি বাড়ি করো এ বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি কবর হবে, মাটির হবে।
প্রতি জুম্মাবারেই জুম্মার নামাজ শেষে এখানে দোয়া মাহফিল হয় বিভিন্ন মানুষের তরফ থেকে এবং মসজিদের তরফ থেকে। তো জুম্মার নামাজ থেকে শেষ করে তবারক বিতরণ ছিল, তো আমরা তবারক খাচ্ছিলাম আর তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছিলাম। আর এই হচ্ছে মসজিদ প্রাঙ্গণ। মসজিদটা অনেক প্রাচীন, বিল্ডিং এর কাজগুলো দেখেই বোঝা যাচ্ছে মুঘল সম্রাট আমলের এই কাজ কারুকাজ করা। আর এই যে মসজিদের পিছের সাইডে আমরা এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে হযরত হাজী খাজা শাহবাজ মাজার। সেই মাজারের সামনে তোমাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি। আর এখানে সত্যি কথা বলতে সবারই একই ধারণা, এই মসজিদে মানুষের সাথে সাথে জিনেরা নামাজ পড়ে। যদিও আমি কোনো অলৌকিক কিছু দেখতে পাইনি, তাই হচ্ছে চেষ্টা করেছি দেখার জন্য। আমি অনেকবার এই মসজিদে বা মাজার মসজিদে নামাজ পড়েছি। আজকে তোমাদের সাথে একটু তুলে ধরলাম পুরনো কি প্রকৃতির এই ঐতিহাসিক মসজিদ এবং মাজারটি তোমাদেরকে দেখানোর জন্য। এই মাজার প্রাঙ্গণে এই যে এটা হচ্ছে সেই মাজার প্রাঙ্গণ। অনেকে এখানে ফুল, আতর, গোলাপ জল ছিটাচ্ছে এবং ফুলের পাপড়ি দিচ্ছে। অনেকে এখানে নিয়ত করে তাদের হচ্ছে মানত করছে, যার যার ইচ্ছা হতো তাদের হচ্ছে এই নিয়ত অনুযায়ী তাদের কাজগুলো করছে। যাই হোক, আমার কোনো হচ্ছে নিয়ত ছিল না, আর ভিতরে ভিডিও করা নিষেধ, তাই ভিতরে যাইনি। আর এই যে মাজার প্রাঙ্গণের কিছু বৈশিষ্ট্য লেখা আছে, এটা একটা হেরিটেজ সাইট। তো এই মাজার থেকে বিদায় নিচ্ছি, তোমাদেরকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোথাও।
আলহামদুলিল্লাহ, আমরা জুম্মার নামাজ শেষ করলাম আজকে এই হচ্ছে জিন মসজিদ থেকে। অনেকে এটা জিন মসজিদ বলে, মূলত এটা হচ্ছে হযরত হাজী খাজা শাহবাজ আলাইহিস সালামের হচ্ছে মাজার শরীফ এবং মসজিদ। এখান থেকে আমরা আজকে জুম্মার নামাজ শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, জুম্মা মোবারক সবাইকে।